আজকের এই যে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের এই কোন্ডা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের যে উঠান বৈঠক, এই বৈঠকটা এত সুন্দর করে সাজিয়েছে আমাদের এই কোন্ডা ইউনিয়নের বিএনপির অত্যন্ত দক্ষ সাবেক নেতা আমাদের রফিকুল ইসলাম সাহেব, আমাদের এই এলাকার সাবেক যুবদলের যিনি সাধারণ সম্পাদক ছিলেন, বর্তমানে থানা নির্বাহী সদস্য মোজাম্মেল হক মিন্টু, আমাদের দুঃসময়ের নেতা আমাদের আনসার মেম্বার, আমাদের মরণ, আমাদের সোহেল, সকালের ঐকান্তিক আমাদের নবী হোসেন, সকলের ঐকান্তিক প্রচেষ্টা আজকে যে সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে, আমার বিশ্বাস যে এই দুই নম্বর ওয়ার্ড থেকে আগামী দিনে জাতীয়তাবাদী দলের শক্তি দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায়কে ধানের শীষের ভোটে বিপুল ভোটে জয়ী করবে বলে আমি প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ।
সতেরো তারিখে যদি কোনো ষড়যন্ত্র না হয়, তাকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাবো ইনশাআল্লাহ। আমি বারবার একটা কথা আপনাদের আসতেছে, সেটা হলো যে আমার মনের কথাগুলো আমি বলতে পারলাম না। আমার দাদার কাছে দুটা দাবি ছিল, ওই দাবিগুলি আমি এখন উচ্চারণ করলাম না। আশা করি আপনারা সবাই একত্রিত থাকবেন, একত্রিত হয়ে নির্বাচনে দাদাকে বিপুল ভোটে পরাজিত করেন। কি বলেন? যদি তাই হয় হাত তুলে দেখান, হাত তুলে দেখান। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তাই বলছি যে আগামীকাল দলের প্রেমিক, বিএনপির প্রেমিক, তাদের প্রিয়াকে ভালোবাসেন।
আমি আমি দেখি নাই অন্যান্য যে ওয়ার্ডগুলি হয়েছে, এই গ্রামটারে দাদা এত ভালোবাসে যে আইনতার প্রোগ্রাম হইলেই দাদা এই প্রোগ্রামে উপস্থিত হয়। এটা আমাদের জন্য বিশাল একটা পাওয়া। এবং আপনারাও সেটা দেখে দিয়েছেন যে দাদা উপস্থিত হইলে আপনারা সবাই এই জনসভায় জনসভার মধ্যে সবাই অংশগ্রহণ করেন। এবং দ্বিতীয় এই ব্যাপারে সবসময় প্রোগ্রাম করার জন্য আইনতারের রাষ্ট্র প্রোগ্রামই দেন উনি, যে এই এই প্রোগ্রামটা সুন্দর যাতে হয়, যেহেতু আইনতার সবাই উপস্থিত থাকে, এর জন্য আমাদের প্রোগ্রামটা রাষ্ট্র দিচ্ছেন এবং দাদা এই অনুষ্ঠানের মধ্যে আমাদের অনুষ্ঠানে থাকছেন। তা আমাদের যেটা করণীয়, আমরা ইনশাল্লাহ সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, আমরা এই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে দাদারে আমরা এই দুই নং ওয়ার্ড থেকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
কিছু রাজনৈতিক দল যারা ধর্মভিত্তিক রাজনীতি করছে, যারা ধর্মভিত্তিক রাজনীতির লেবেশে নিজেদের সুবিধা আদায় করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত, যারা দীর্ঘ সতেরো বছর ফ্যাসিবাদের সাথে কখনো আত্মগোপনে, কখনো লুকোচুরির মাধ্যমে কিংবা ছদ্মবেশে একটা গুপ্তচর হিসেবে কাজ করেছে, সেই সকল ধর্মভিত্তিক রাজনীতি নেতৃবৃন্দরা পাঁচ আগস্টের পর আবার তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছে।
বড় লোকের বাড়ি থেকে ভোট চাইলে পাড়ার গরিব মানুষ কয় ওরাই ভোট দিব, বেটা তো দেহা নেই। অর্থাৎ ভোটটা খুব কঠিন এখন। মানুষ চিনা ভোট দিতে চায়, মার্কা চিনা ভোট দিতে চায়, ঠিক না? আর পিয়ার হলো নামও থাকবো না, ধামও থাকবো না, ভোট দিবেন। আপনারা কেরানীগঞ্জে ধরেন বিপুল ভোট দিয়ে দিলেন, ঠিক আছে? এখন এমপি হলো নোয়াখালী থেকে একজন এসে এখানে, তাহলে তখন তো দলের হাতে ক্ষমতা, ঠিক না? আপনারা যারা সুখে দুঃখে দেখেন, যাকে ডাকলে পাবেন, যার কাছে গেলে যাবেন। পিয়ারের সিস্টেম হলো যে যত ভোট পাবে আনুপাতিক হারে তার কটা সিট। তাহলে কি হলো? এখানে প্রার্থীর কোনো মূল্য নাই, প্রার্থীর কোনো দাম নাই, প্রার্থীর কোনো প্রয়োজন নাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ
কুন্নাইনবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আইনতাবাসীর পক্ষ থেকে তাকে তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আমার এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
হাইমচর দুই নং ওয়ার্ডে আমরা এসেছি। আমরা দেখতে পারলাম এখানে বিএনপির বিভিন্ন কেন্দ্র কমিটির নেতা ও কর্মীগণ এখানে উপস্থিত হয়েছেন।
সবাইকে আসসালামু আলাইকুম।
এখানে হাজার হাজারের জনগণ এখানে উপস্থিত হয়েছে।
আগামী চার তারিখ বৃহস্পতিবার কোন্ডা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সবাই মোটামুটি উপস্থিত আছে।
আমরা এখানে দেখতে পারছি ছাত্র দল, এমনকি স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতিক দল, বিএনপির মূল কমিটির সদস্যগণ এখানে বিএনপির দুঃসময়ের মাঠকর্মী ও নেতাগণ এখানে আজ উপস্থিত হয়েছেন।
আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমরা আপনারা এখানে বসবেন, বসে চার তারিখের প্রোগ্রাম নিয়ে বিস্তর আলোচনা করবেন। একটা স্পট দেবেন, একটা ব্যানার থাকবে। স্পটটা আপনারা এই জায়গা না দেন, এমন করতে পারেন কদমতলিতে দিতে পারেন।
আজকে যে আলোচনা সভা, আলোচনা সভায় তারা বলে থাকেন, বিভিন্ন বিএনপির নেতাগণ বলে থাকেন যে একটি সুস্থ নির্বাচন চায় এলাকার জনগণ, চাচ্ছে যে বিএনপিকে জয়যুক্ত করলে তাদের যেই এই এলাকার ভিতরে দীর্ঘদিন গ্যাস ও পানির বহুতই সমস্যা জনগণের, সেই আশাগুলো পূর্ণ করবে বলে আশা করে জনগণ।
কদমতলিতে একটা স্পট দিলেন, ওইখান থেকে মিছিল করে আমবাগিচা মহিলা ডিগ্রি কলেজের, আমার কথাটা শোনেন সবাই প্লিজ, মহিলা ডিগ্রি কলেজের ওইখানে আসবেন, কিন্তু ভিতরে মিছিল নিয়ে ঢুকবেন না। ওই ব্যানারটা আপনারা আলাদা টানাই দিয়ে তারপরে ভিতরে আপনারা ঢুকলেন, ঢুকে আপনারা সবাই চেয়ারে বসে থাকবেন। এবং মিটিং শেষ না হওয়া পর্যন্ত আমরা যেন
তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন।
ওইখানে মাঠ থেকে চলে না আসি। মাথায় রাখবেন, এটা আলোচনা সভা, এটা কিন্তু জনসভা না।
আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।